হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি এইমাত্র স্কুল থেকে আসলাম। দেখছেন আপনারা, এই যে শার্ট, এখনো গোসল করিনি, অনেক গরম লাগছে। তো আমি এখন গোসল করব। এই যে দেখছেন, আমি রেডি হয়ে নিচ্ছি গোসল করার জন্য গামছা। এখন আমি গোসল করব, আর গোসল করার পর তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ, আমার এখন গোসল করা শেষ। এখন আমি বাইরে যাব, একটু ঘুরে আসবো বাইরে থেকে, তো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো আর ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো এখন আমি যাচ্ছি আমাদের বাড়ি ঘাটারের দিকে। এই যে দেখছেন, এটা আমাদের পুকুর, আর ওটা হচ্ছে আমাদের রাস্তা। তো এখন আমি এদিকে যাই দেখাবো তোমাদেরকে। তোমরা সবাই ভিডিওটাতে একটা লাইক করে দাও। এখন আমি যাচ্ছি, দেখছেন সবাই। আর এরকম ব্লগ পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আমি যাচ্ছি, এই যে দেখছেন এটা পুকুর। আর এখন রাস্তার দিকে যাব আমি। এই যে দেখছেন রাস্তা এটা। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আল্লাহ হাফেজ।